আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের একশো উনিশ পৃষ্ঠার সমাধান। তো চলুন দেখে নেওয়া যাক উনিশ পেজে কি বলা হয়েছে। তো উনিশ পেজে একটা কলম এ কলম বি কলম দেওয়া রয়েছে, তো এটা মিল করতে হবে। তো টেক্সটটি আবার পড়ো এবং দলে জোড়াই কলাম এ এর জিনিস বিষয়গুলোর সাথে কলাম বি এর বৈশিষ্ট্যগুলোর মিল করো। প্রাপ্ত ফল পুরো ক্লাসের সাথে শেয়ার করো। তো এখানে প্রথমটা হবে A plus A plus V, অর্থাৎ flying object from up upper tiny. So দেখে নেওয়া যাক, এটা এখানে। তারপরে হবে, সরি এটা একটু বড় দাগ হয়ে গেছে। সো প্রথমটা হবে ফ্লাইং অবজেক্ট ফ্রম আপার, এখানটা হবে টিনি। তারপরটা হবে বি প্লাস ভিআই, অর্থাৎ ভেস্টনেস ভার্সেস স্কাই। তো এখানে দ্বিতীয়টা হবে ভেস্টনেস স্কাই। তারপরে তৃতীয় নম্বরটা সি নম্বরে হবে C plus I I, life plus flowing river. তো এখানে দেখে নেওয়া যাক, life life plus flowing river. তো এই যে এরপরে রয়েছে চার নম্বরটা D plus I V, a family deep rooted tree. তো a family a family deep rooted tree.
তারপরটা রয়েছে ই নম্বর ই প্লাস I I, অর্থাৎ ব্রেক প্লাস স্কুল বেল। তো এখান থেকে ব্রেক প্লাস স্কুল বেল, তো E I I I. So এরপরটা রয়েছে এফ প্লাস I, অর্থাৎ unity is strength plus in ants. So unity is a strength in and. তো এই ছিল একশো উনিশ পৃষ্ঠার সমাধান। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. এবং আপনারা যারা অনলাইনে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে দিন দুইশো থেকে তিনশো টাকা আর্ন করতে চাচ্ছেন, এই ভিডিওর শেষে ইন্ড স্ক্রিনে একটি কোর্স দেওয়া হয়েছে। Thanks.